জয় যিশু। সকলকে ধন্যবাদ, কারণ আপনারা প্রতিদিন সকালবেলা আত্মার এই খড়গের অনুষ্ঠানে যোগদান করেন এবং আত্মার খড়গের অনুষ্ঠান আমাকে এবং আপনাকে বোঝায় যে তিনি একমাত্র ঈশ্বর যিনি আমাদের জীবনকে পরিচালিত করতে পারে। Bible বলছে যাকোবের পুস্তক অধ্যায় দুই পদ সংখ্যা পাঁচে পদ সংখ্যা চোদ্দতে লেখা রয়েছে, হে আমার ভাই, কেউ যদি বলে তাহার বিশ্বাস আছে, অথচ তার যদি কর্ম না থাকে, তাহলে তাতে কি লাভ? তেমন বিশ্বাস কি তাকে ত্রাণ করতে পারবে? সত্যি যদি আপনি বলেন আপনার বিশ্বাস আছে এবং সেই বিশ্বাস যদি কোনো কার্যশীল না হয়, কার্যে পরিণত না হয়, তাহলে সেই বিশ্বাস বৃথা। প্রভু চান যেন আমরা তার বিশ্বাসে পরিণত হতে পারি। প্রভু চান আমরা যেন তার প্রেমে পরিণত হতে পারি। তার দয়া, তার অনুগ্রহ, তার কৃপা, তার শান্তি যেন আমাদের জীবনে নেমে আসে। আমরা যেন তার কাছে ফেরত আসতে পারি। তার ঐশ কৃপা যেন আমাদের জীবনকে পরিস্ফুটিত করে তোলে এবং বিশেষভাবে তার যেন অনুগ্রহ আমাদের জীবনে থাকে। আজকের সময় এবং আজকের সুযোগ যদি চান আপনার জীবনকে ঈশ্বর আশীর্বাদ যুক্ত করবেন, তাহলে ঈশ্বর আপনাকে আহ্বান করছেন। শেয়ার করতে ভুলবেন না। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুক। বিশ্বাস করি তার প্রেম আপনার জীবনে পরিস্ফুটিত হচ্ছে। ধন্যবাদ যুক্ত থাকার জন্য। সকলকে জয় যিশু।